ছাত্র ছাত্রী কোন ক্ষমতায় কাউকে প্রত্যাখ্যানর জন্য অথবা নিজে ক্ষমতায় যাওয়ার জন্য চিরাයේ সে সুযোগ নাই আপনাদেরকে জানাতে চাই দজন কতজন কমিশন করতেছেন কার অনুমতি দেন কোন কমিশনের বিরুদ্ধেতে নাই সকল কমিশনের মাথার কমিশন হবে চুলাই কোন হত্তার বিচার ঠিক আপনাদেরকে স্পষ্ট জানাতে চাই আমার সীমান্তে যা কিছু ঘটবে প্রত্যেকটা জিনিসই কিন্তু আমরা ইচ্ছায় বা ইচ্ছায় আমাদেরকে প্রভাবিত করবে ভারত পাকিস্তানের উপর যে আক্রমণ করেছে এই আক্রমণ আগামী তিন দিন বা পাঁচ দিনের মধ্যে কোন একটা নেগেটিভ নির্মাণ করে কুড়ি লীগের পক্ষ হতে করিয়াছি ভারত থেকে বাংলাদেশের উপর আক্রমণ করবে না তা কিন্তু আপনাদেরকে জানাতে চাই বাংলাদেশের সেনাবাহিনী বিমান বাহিনী নৌবাহিনী তারা কতটা প্রস্তুত জানি না এখন এদেশের আঠারো কোটি মানুষের আঠারো কোটি সেনাবাহিনী আমরা নিজেদের চাল দেব জুলাই দেব না বন্ধুরা আমার আপনাদেরকে জানাতে চাই হয়েছে তিন পাশে ভারত এক পাশে বঙ্গোপসাগর ডুবে মরা ছাড়া আমাদের নাকি গতি নাই আমরা আপনাদেরকে জানাতে চাই আঠারো কোটি মানুষ নিয়া আমরা এইবার বঙ্গোপ সাগরে নামব ইনশাল্লাহ এই বঙ্গোপ সাগর থেকে সমুদ্র সেচে আমরা ইন্দোনেশিয়া যাব মালয়েশিয়া যাব শ্রীলঙ্কা যাব মালদ্বীপ যাব এই সমুদ্র থেকে আমরা সারা বিশ্বকে সংযুক্ত করবে ইনশাআল্লাহ এই সমুদ্র আমাদের দুর্বলতা নয় এই সমুদ্র আমাদের শক্তি ভারতকে বলতে চাই যদি প্রভুত্ব বাদ দিয়া যদি দাদাগিরি বাদ দিয়া প্রতিবেশী হতে চাও গণহত্যার জন্য তো অবা করো জুলাইকে স্বীকৃতি দাও স্বাধীনতা সার্বভৌমত্বকে সম্মান করো আমরা তোমাদের সেভেন সিস্টার্স পরিবহনের ব্যবস্থা করো আর যদি দাদাগিরি করো যদি প্রভুগিরি করো যদি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে আগের মতন ষড়যন্ত্র করো বলে রেখো বাংলাদেশ কিন্তু এই বিশ্বে আর একা না বাংলাদেশের যদি একটা গুলি চলে দশটা মতে আমরা খবর পেয়েছি পার্বত্য অঞ্চলে 66 জনের অধিক ভারতীয়কে অনুপ্রবেশ করানো হয়েছে এই অনুপ্রবেশকে আমরা কোনো কিছুকে ভিন্ন মনে করছি না আমরা যে তিন ভাষায় বলতে চাই গুলাইতে থাকতে বাংলাদেশের 1 ইঞ্চি জমি কোন তখুদ আর ছেড়ে হবে না ঠিক বন্ধুরা আমার এই জন্য যতই সুযোগই করা হোক জুলাইয়ের বিচার ইস্যুকে সরানো যাবে না অত দ্রুত মানে আগামী ছত্রিশে জুলাইয়ের মধ্যে জুলাই গণহত্যার দৃশ্যমান বিচার শুরু করতে হবে গণহত্যার বিচার করতে হবে সাতটা গণহত্যার বিচার শুরু করতে হবে বন্ধুরা পঞ্চাশের অধিক ছাত্র জনতার যারা এই জুলাই স্পিডকে নিজের জীবনের চেয়ে বেশি ধারণ করে এইখানে আজকে আমরা একত্রিত হয়েছি এতদিন আমরা নামে নামে ভিন্ন ভিন্ন ভাইয়েরা ঢাকার এক এক রাস্তাতে কথা বলেছি নয় মাস এই সরকারের হাতে ধরে পায়ে ধরে বোঝানোর চেষ্টা করেছি অদ্ভুত যত তাদেরকে ভালোবাসতে চাই যত তাদের হাতটা শক্ত করে ধরে যাতে ক্ষতিগ্রস্ত না হয় এটাকে তারা দুর্বলতার হাতটা শুরু করেছে আমাদের ভদ্রতা আমাদের সভ্যতা যদি আর কেউ দুর্বলতা মনে করে তার বিশটা দিচ্ছে ফেলা হবে বন্ধুরা আমার জুলাই ঐক্য কোন রাজনৈতিক দল নয় জুলাই ঐক্য কারো শত্রু নয় বিএনপি শত্রু নয় জামাতের শত্রু নয় এনসিপি শত্রু নয় তবে কুড়ি আওয়ামী লীগের শত্রু এই জুলাই ঐক্য বাংলাদেশের ঐক্য এই জুলাই ঐক্য সাথে ইতিমধ্যে শতাধিক শহীদ পরিবারের সাথে কথা হয়েছে আমাদের সকল প্রোগ্রামে আমাদের শহীদের বাবা উপস্থিত থাকবেন ইনশাআল্লাহ আমাদের আজকে এখানে অনেক জুলাই যুদ্ধ আছেন যাদের এক চোখ হয়ে গেছে পায়ে একটা আর্টিফিশিয়াল পা লাগানো চিরতরে বন্ধু হয়ে গেছে বন্ধুরা আমার মনি করিয়ে দেই সচিবালয়ের খুব কাছে দাঁড়িয়েছি আগামী ছত্রিশে জুলাইয়ের মধ্যে খনি গণহত্যাকারী আমরিককে যদি নিষিদ্ধের এর স্পষ্ট কোন সিদ্ধান্ত সরকার শুরু না করে গণহত্যার দৃশ্যমান বিচার না করে ছত্রিশে জুলাই হাজারো হাজারো জুলাই জনতা শহীদ পরিবার আহত ভাই বোনদেরকে নিয়া সচিবলায় ঘেরাও দেয়া হবে যাই সচিবালয়ে বসে এখনো জুলাইয়ের বিরুদ্ধে ষড়যন্ত্র করা হয় সচিবালয় থেকে সেদিনকে আর তাদেরকে বের হতে দেওয়া হবে না একমাত্র বের করতে পারবে তাদের বাপ স্বৈরাচারী আতাকান না কুড়িয়া যদি পেশে আসে আর বেড়ে যায় তবে তাদেরকে বের করা সম্ভব হবে জুলাইয়ের পক্ষ থেকে আমি আপনাদেরকে জানাতে চাই কসম করছি আল্লাহ আমাদের জান এই জমিনের উপরে থাকে দুনিয়ার শহীদদের রক্ত নিয়ে আর কাউকে চিন্তারবাজি করতে দেওয়া হবে না আর কাউকে গাদ্দারি করতে দেওয়া হবে না সকল রাজনৈতিক দল বিনিত ভাবে আপনাদের হাতে ধরি পায়ে ধরি আপনারা আমাদের সাথে পাশে এসে দাঁড়ান বাবারা আমরা আপনাদের সন্তান শত্রু না গণহত্যায় সবাই মরবো মরার আগে আমি মাইরা মরতে চাই インテナーチェンドバッ